হঠাৎই নতুন সময় দেওয়া হলো জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। দুই শালিক গত 30শে সেপ্টেম্বর থেকে বিকেল 5:30 স্লটে সম্প্রচার শুরু হয়। বিকেল 5:30 স্লটে থেকেও হিউজ টিআরপি দিয়েছে দুই শালিক। ওই স্লটে থেকে সর্বোচ্চ 5+ টিআরপি দিয়েছিল। তবে আস্তে আস্তে দিন বড় হওয়ার কারণে টিআরপি কমতে শুরু করে। বর্তমানে 2+ টিআরপি দিচ্ছে দুই শালিক। গল্প খুবই ফাস্ট এবং জমজমাট হলেও নন প্রাইম স্লটের কারণে টিআরপিতে একটু পিছিয়ে রয়েছে। অনেক দুই শালিক ফ্যান দুই শালিককে নতুন সময় সুপার প্রাইম স্লটে দেওয়ার কথা বলেছিল, তবে হঠাৎই চ্যানেল দুই শালিককে নতুন সময় দিল। তবে একেবারেই নতুন সময়ে নয়, প্রতিদিন বিকেল 5:30টায় সম্প্রচার হবে। তার সাথে সাথে রাতে আরও একবার সম্প্রচার হবে দুই শালিক। গতকাল থেকে রাত 11টায় সম্প্রচার হচ্ছে দুই শালিক। উড়ান শেষ হওয়ার পর এখন থেকে রাত 11টা স্লটে দেখা যাবে দুই শালিক। বিকেল 5:30টায় এবং রাত 11টায় সম্প্রচার হবে দুই শালিক। এখন দেখার পালা রাত 11টা স্লটে দুই শালিক টিআরপিতে কতটা চমক দেখাতে পারে। দেখুন দুই শালিক নতুন সময় রাত 11টায়। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।